অস্বাভাবিক মৃত্যু হচ্ছে, বিচে একের পর এক মৃত কচ্ছপ পড়ে থাকতে দেখা যাচ্ছে। অলিভ রিডলে কচ্ছপের অস্বাভাবিক মৃত্যু, এ ঘটনায় উদ্বিগ্ন পরিবেশবিদরা। কথা বলবো আমাদের প্রতিনিধি সুজিতের সঙ্গে। সুজিত, কি কারণে এই কচ্ছপদের মৃত্যু হচ্ছে, কি জানা যাচ্ছে, পরিবেশবিদরা কি বলছেন?
দেখো, কারণ খোঁজা হচ্ছে এবং কারণ খুঁজতে গিয়ে প্রশাসনের তরফে যেমন একই সঙ্গে পরিবেশবিদরাও কিন্তু উদ্বিগ্ন, তারা চিন্তায় পড়েছেন। কারণ একটা দুটো নয়, পরপর দেখা যাচ্ছে বিরাট সংখ্যক কচ্ছপ, অর্থাৎ কিনা বিরল প্রজাতির যে রিডলে কচ্ছপ, তার মৃতদেহ পড়েছে। কি কারণে? দুটি কারণ সামনে উঠে আসছে। দুটি কারণে, একটি হলো চোরা যারা শিকারী রয়েছে, যারা মৎস্যজীবী ছদ্মবেশে যারা সমুদ্রে যান তারাও এটা মেরে থাকতে পারেন, কিংবা পরিবেশের কোনো দূষণ, সমুদ্রের বা জলের দূষণ হতে পারে। মোট কথা, সমুদ্র সৈকতে একের পর এক মৃত রিডলে কচ্ছপ এবং তা নিয়ে উদ্বেগ এবং চিন্তা পরিবেশবিদ থেকে প্রশাসনের বাড়ছে। এবং দীঘা থেকে শঙ্করপুর, তাজপুর, মন্দারমণি, তার সি বিচগুলিতে দেখা যাচ্ছে, বেশি করে দেখা যাচ্ছে তাজপুরে। এবং কি কারণে, যেটা তুমি প্রশ্ন করলে, সেই প্রশ্ন সামনে এনে পরিবেশ খুঁজে দেখার চেষ্টা করছে, বোঝার চেষ্টা করছে। আর প্রশাসন বলছে, জিএম বলছেন যে নজরদারি বাড়ানো হচ্ছে, যদি চোরা কারবারিরা এটা করে থাকে কিংবা চোরা যারা শিকারী তারা করে থাকতে পারে, কিন্তু অন্য কারণ অর্থাৎ কিনা দূষণ, সমুদ্রের জল দূষণ যদি কারণ হয়ে থাকে, তাহলে সে নিয়েও কিন্তু চিন্তায় পড়েছে।
একদম। অর্থাৎ কি কারণে এরকম অস্বাভাবিক মৃত্যু একের পর এক কচ্ছপের, খতিয়ে দেখা হচ্ছে সেটাই।
হ্যাঁ, এটা সত্যি খুব উদ্বেগের বিষয় যে আমরা এগুলো পাচ্ছি, কিছু খবর পাচ্ছি। এটা সবাইকে সচেতন করতে হবে এবং আমাদের আরো নজরদারি বাড়াতে হবে যাতে এটা না ঘটে আর কি। এটা আমরা দেখছি, ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি এটা নিয়ে। নজরদারি আমাদের বাড়াতে হবে এবং এর চেষ্টা করতে হবে যাতে এই ধরনের ঘটনা না ঘটে।
সমুদ্র থেকে জোয়ারের সময় উঠে আসে, এসে সমুদ্র উপকূলে যেসব কেয়া ঝোপ বা অন্যান্য ঝাঁটি গাছের ঝোপ আছে বালিয়াড়ির ওপরে, সেই বালির মধ্যে এরা ডিম পাড়ে, ডিম পেড়ে আবার চলে যায়। কিন্তু সেইখানে আসতে পারছে না। হয়তো দীঘা, মন্দারমণি এই সমস্ত জায়গায় সমস্ত হোটেল গড়ে উঠেছে, জনসাধারণ প্রচুর পরিমাণে আসছে, ভ্রমণার্থী, যার ফলে তারাও আসতে পারছে না। আর কিছু চোরা শিকারী আছে, তারা এখনও রীতিমতো পোচিং করছে, তারা এখনও এগুলো শিকার করছে। এটার জন্য আরও বেশি নজরদারি দরকার আর কি সরকারিভাবে।
এগুলো আটলান্টিক মহাসাগর, দক্ষিণ প্রশান্ত মহাসাগর, এই সমস্ত এলাকাগুলো থেকে আমাদের এসব উপকূলীয় এলাকা এবং উড়িষ্যা বলবো, এবং এই উপকূলীয় এলাকাগুলোতে এরা ডিম পাড়তে আসতো এবং প্রচুর পরিমাণে ব্যাপক সংখ্যায় কিন্তু এটা আমাদের এই সমস্ত উপকূলীয় এলাকাগুলোতে দেখা যেত। এগুলো আমাদের সম্পদও বলা যায়, কিন্তু অসচেতনতার কারণে কিন্তু এগুলো ক্রমশ বিলুপ্তই বলা চলে। যেগুলো আছে খুবই কম সংখ্যায় এবং মানুষের অসচেতনতা এবং অসাধু ব্যবসায়ীদের লোভ, এসবের কারণে কিন্তু এগুলো কিন্তু ক্রমশ হারিয়ে যাচ্ছে।